রুমিন ফারহানার জন্য তারেক রহমানের কাছে নমিনেশন চাইলেন হিরো আলম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে গত সোমবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তাদের প্রার্থীদের নাম ঘোষণা করেছেন। এই তালিকায় উঠে এসেছে নতুন মুখ, বাদ পড়েছেন অনেক হেভিওয়েট প্রার্থী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাথমিক প্রার্থিতার তালিকায় জায়গা হয়নি বিএনপি নেত্রী রুমিন ফারহানার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল থেকে মনোনয়ন না পাওয়ায় কোনো প্রতিক্রিয়া জানাননি তিনি। তবে মন্তব্য করতে বসে থাকেননি আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম। গত সোমবার প্রার্থীর নাম ঘোষণার পর এক পোস্টে হিরো আলম লিখেছেন, বিএনপি দুঃখ সময়ের সাথী, ত্যাগী নেত্রী, স্বৈরাচারের যম, প্রতিবাদী কণ্ঠ রুমিন ফারহানা আপা। আমার উপর বারবার হামলা হলে কোন বজ্র কণ্ঠে গণমাধ্যমে প্রতিবাদ করেছেন তিনি। বিএনপি থেকে মনোনয়ন পাওয়ার দৌড়ে সবার চেয়ে বহুগুণ এগিয়ে ছিলেন তিনি। সেই রুমিন ফারহানা আপাকে নমিনেশন না দিয়ে তার প্রতি বিএনপি অনেক বড় অবিচার করেছে। আমি এটার তীব্র নিন্দা জানাচ্ছি। এরপর তিনি যোগ করে বলেন, সেই সাথে আগামী দিনের দেশ গড়ার নায়ক তারেক রহমান ভাইয়ের প্রতি অনুরোধ, বিষয়টি বিশেষভাবে বিবেচনা করবেন। স্বৈরাচার মুক্ত দেশ গড়তে রুমিন ফারহানা আপার মতো মানুষের আমাদের ভীষণ দরকার।